আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন। আপনারা কিভাবে চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন তারই থাকছে সম্পূর্ণ ফুল ট্রিক্স অ্যান্ড টিপস। আপনারা সম্পূর্ণ রেসিপিটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনারাও রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। চিলি চিকেন রান্না করার জন্য লাগবে ক্যাপসিকাম। আমি আমার বাগান থেকে একটি গ্রিন ক্যাপসিকাম পেরে নিচ্ছি। এই ক্যাপসিকামটা দিয়েই কিন্তু আজকে আমি চিলি চিকেনটা রান্না করব। এখন ক্যাপসিকামটাকে কেটে নেওয়া যাক। ক্যাপসিকামটাকে মাঝ বরাবর কেটে তারপরে তিন ভাগ করে নিচ্ছি। তারপর তিন ভাগ থেকে এক ভাগ অংশ নিয়ে এটাকেও আবার কিউব কিউব করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ ক্যাপসিকামটা কেটে নিব। এখান থেকে চার ভাগের এক ভাগ কিন্তু আমি রেখে দিব। সম্পূর্ণ ক্যাপসিকামটা কিন্তু এই চিলি চিকেনের মধ্যে দিয়ে দিব না। বাকিটা ক্যাপসিকাম কিন্তু আমরা ফেলে দিব না, অন্য কোনো আইটেমে কিন্তু এই ক্যাপসিকামটা আমরা ব্যবহার করতে পারবো। এখন কেটে নিব পেঁয়াজ। আমি আগে থেকে দুইটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে চার ভাগ করে কেটে নিব। চার ভাগ করে কেটে নেওয়ার পর প্রত্যেকটা পেঁয়াজের ফালি থেকে পেঁয়াজের পাপড়িগুলো সবগুলো আলাদা করে নিব। প্রত্যেকটা পেঁয়াজ থেকে পেঁয়াজের পাপড়িগুলো আলাদা করে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে একটি বাটির মধ্যে নিয়ে একপাশে রেখে দিব। এখন চিকেনটাকে ম্যারিনেশন করে নিব। এখানে চিলি চিকেন রান্না করার জন্য চিকেনটাকে লম্বা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা এখানে কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। আপনারা এখানে লেবুর রসটা না দিলেও কোনো সমস্যা নেই। আমি এখানে লেবুর রসটা ব্যবহার করছি যাতে চিকেনে কোনো গন্ধ না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এখন সবগুলো উপকরণ চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই চিকেনটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনারা সাথে সাথে রান্না করতে পারবেন। 10 মিনিট পর এখন চিকেনগুলোকে ভেজে নেওয়া যায়। চিকেনগুলো ভাজার সময় কিন্তু তেলের হিট মিডিয়ামে রেখে ভাজতে হবে। এখন চিকেনগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চিকেনগুলো তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করব না, প্রায় 1 মিনিট পর চিকেনগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার চলে আসা শুরু করে দিয়েছে। এভাবে করে আরও চিকেনগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিব। তারপরে চিকেনগুলোকে উঠিয়ে নিব। চিকেনটাকে 2 মিনিট ভেজে নিয়েছি। এখন চিকেনগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সেমভাবে করে বাকি চিকেনগুলো ভেজে নিব।
পরের ধাপে চিকেনগুলো ভাজার সময় গ্যাসটা অফ করে দিয়ে চিকেনগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, না হলে চিকেনগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু চিকেনগুলোর কালার চলে আসবে, চিকেনের ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না। এভাবে করে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এখন চিলি চিকেনের জন্য সসটা তৈরি করে নেওয়া যাক। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ টমেটো সস, আর নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি চিলি চিকেনটা রান্না করার সময় কোনো লবণ ব্যবহার করব না। সয়া সসে যে লবণটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা এই চিলি চিকেনটা সম্পূর্ণভাবে রান্না করতে পারবো, কোনো এক্সট্রা লবণ ব্যবহার করতে হবে না। চিলি চিকেন রান্না করার জন্য সসটা রেডি। এখন সসটাকে ঘন করার জন্য লাগবে 1/4 কাপ পানি, আর লাগবে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন পানির সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। পানির সাথে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব সরাসরি রান্না করার জন্য। প্যানটাকে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। এখন রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। রসুনটাকে ভেজে নেওয়ার সময় গ্যাসের হিট মিডিয়ামে রেখেই রসুনটাকে ভেজে নিতে হবে। আর চিলি চিকেন রান্না করার সময় গ্যাসের হিট মিডিয়ামে রেখে কিন্তু চিলি চিকেনটাকে রান্না করে নিতে হবে। রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা। তেলের মধ্যে সসটা দেওয়ার পর তেলের সাথে সসটাকে কিছুক্ষণ রান্না করে নিব। যতক্ষণ না সসটা ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত আমরা রান্না করে নিব। তেলের সাথে সসটাকে 1 মিনিট রান্না করে নিয়েছি। সসটা কিন্তু ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি 2-3টি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে মাঝখান দিয়ে একটু ফালি করে দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ সসের সাথে প্রায় 2 মিনিট এভাবেই রান্না করে নিব। এর থেকে বেশি রান্না করে নিব না প্রথমে, তাহলে কিন্তু ক্যাপসিকামের কালার চেঞ্জ হওয়া শুরু করে দিবে। প্রায় 2 মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর এভাবে আরও 2 মিনিট অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব। চিকেনটাকে অনবরত নেড়ে চেড়ে 2 মিনিট রান্না করে নিয়েছি। এখন সসটাকে ঘন করার জন্য দিয়ে দিচ্ছি আমরা যে আগে থেকে কর্নফ্লাওয়ারটা রেডি করে রেখেছিলাম সেটা। এরপর যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আর অনবরত নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু সসটা ঘন হওয়া শুরু করে দিয়েছে। চিকেনটাকে অনবরত নেড়ে চেড়ে 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন। এখন থেকে বাসায় আপনারা খুব সহজে রেস্টুরেন্টের স্বাদ বাসায় বসেই পেয়ে যাবেন। আর কিন্তু রেস্টুরেন্টে গিয়ে চিলি চিকেন খেতে হবে না। আশা করছি আপনাদের কাছে এই চিলি চিকেনের রেসিপিটি ভালো লেগেছে। আমি আপনাদের সাথে চিলি চিকেনের সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করেছি। বাসায় একবার হলো এই চিলি চিকেনের রেসিপিটা ট্রাই করবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।